আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি প্রিয়াঙ্কা, ভিডিওটা শুরু করছি কুষ্টিয়া থেকে। আজকে একটা কাপড়ের মার্কেটে গেছিলাম, যেটা ছিল বাংলাদেশের দ্বিতীয় কাপড়ের মার্কেট বা হাট, যে যেটাই বলে থাকেন, কুষ্টিয়াতে পোড়াদাহতে। এটা পোড়াদাহর আশেপাশে যে যেখানে আছে সবাই মার্কেটটা অবশ্যই পোড়াদাহ মার্কেট বলে চেনে। এটা বাংলাদেশ এটা বাংলাদেশের অনেক প্রাচীন, অনেক পুরনো একটা মার্কেট। ছোট ছোট উদ্যোক্তারা এখান থেকে কাপড় নিয়ে ব্যবসা করতে পারেন। এখানে অনেক সুলভ মূল্যে ভালো ভালো কাপড় পাওয়া যায়। কুষ্টিয়া থেকে যে কোনো ইজি বাইক অথবা ট্রেনের মাধ্যমেও ওখানে যাওয়া সম্ভব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।